সাদর আমন্ত্রণ। কোচবিহার শহরে এই প্রথমবার আন্তর্জাতিক কোচবিহার বাণিজ্য মেলা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী 7ই জুন শুক্রবার থেকে 27শে জুন মঙ্গলবার পর্যন্ত আশাদীপ মেন্টাল হেলথ অ্যান্ড রাইটস অর্গানাইজেশনের সহযোগিতায় কোচবিহার রাসমেলা ময়দানে শুরু হতে চলেছে প্রথম আন্তর্জাতিক কোচবিহার বাণিজ্য মেলা, অর্থাৎ First International Cooch Behar Trade Fair।
এই আন্তর্জাতিক মেলায় থাকছে দেশ বিদেশ থেকে আগত আন্তর্জাতিক মানের অনন্য ও সুপ্রসিদ্ধ নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্য সামগ্রীর ভান্ডার, যা আপনারা পাবেন অতি সুলভ মূল্যে।
এই আন্তর্জাতিক মেলায় থাকছে আফগানিস্তান, থাইল্যান্ড, কোরিয়ান, তুর্কিশ, ইরানি, দুবাই, বাংলাদেশ ও অন্যান্য দেশ ছাড়াও দেশের বিভিন্ন রাজ্য থেকে আগত শাড়ি, বস্ত্র, বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য, মাথার oil, cosmetics, perfume, sofa set, অন্যান্য আসবাবপত্র, jewellery, hair oil, makeup set, খেলনা, নিত্য প্রয়োজনীয় বাসনপত্র, ড্রাই ফ্রুট এবং অন্যান্য আরও প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী।
আপনাদের সকলের শুভ পদার্পণে ও সহযোগিতায় সার্থক হয়ে উঠবে প্রথম আন্তর্জাতিক কোচবিহার বাণিজ্য মেলা।
বন্ধুরা, তাই দেরি না করে দু একদিনের মধ্যে চলে আসুন আমাদের রাসমেলার মাঠে প্রথমবারের মতো আন্তর্জাতিক বাণিজ্য মেলা। খুব সুন্দর আয়োজন হয়েছে।
13.5 3।